আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। পৃথিবীর বর্তমানে মানবাধিকার রক্ষাকর্তা হিসেবে আমেরিকা ও পশ্চিমা বিশ্ব নিজেদেরকে দাবি করে। যেখানে মানবাধিকার লঙ্ঘন হয় সেখানে কিন্তু এই আমেরিকা ও পশ্চিমের বিভিন্ন দেশ নিন্দা জানায় এবং খুব অ্যাক্টিভ হয়ে যায় ওই দেশের উপর যেখানে মানবাধিকার লঙ্ঘন করে। কিন্তু এই জায়গায় একটি কথা হচ্ছে যে আমেরিকা ও পশ্চিমা বিশ্ব ঠিক সেই সময় মানবাধিকারের কথা নিয়ে আসে যেখানে তাদের স্বার্থ নেই, আর তাদের স্বার্থ রক্ষায় যদি কয়েক লক্ষ নিরপরাধ মানুষকে হত্যা করা হয় সেখানে তারা দেখেও না দেখার মতো ভান করে। তখন তাদের সে মানবতা আর তাদের মধ্যে থাকে না, তখন তাদের সে মানবতা ভিন্ন কোনো গ্রহে ঘুরতে যায়। আর আমি এই কথাটি এখন বলছি কারণ রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করে বসে, তখন কিন্তু আমেরিকা ও পশ্চিমা দেশগুলো রাশিয়ার যে প্রেসিডেন্ট রয়েছেন ভ্লাদিমির পুতিন, তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন করার কথিত অভিযোগ এনে তার নামে মামলা করে এবং কি এই বিষয়টা নিয়ে এতটাই তারা অ্যাক্টিভ হয় যে তারা যে কোনো উপায়ে ইউক্রেনকে সহায়তা দিতে প্রস্তুত। আর আজ গাজার ভিতর যখন ইসরায়েল একের পর এক নিরীহ ফিলিস্তিনি মানুষকে মারছে, সেখানে কিন্তু যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বড় বড় মানবিক নেতারা একেবারে নিশ্চুপ। দক্ষিণ গাজা উপত্যকার রাফাতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য একটি নিরাপদ অঞ্চল হিসেবে বিবেচিত করা হয়। সেখানে হামাসের কোনো উপস্থিতি নেই, সবই সাধারণ মানুষ। আর এই অসহায় মানুষগুলো কিন্তু ছোট তাঁবু গেড়ে সেখানে অবস্থান করছে, যেখানে দালান বা শক্ত কোনো অবকাঠামো বলতে কিছুই নেই, একেবারে খোলা আকাশের নিচে। কিন্তু দুঃখের বিষয় হলো, দখলদার বাহিনী সেখানে হামলা চালিয়ে একটি এলাকায় আগুন ছড়িয়ে পড়ে। মঙ্গলবার ঠিক রাতে যখন সবাই ঘুমের মধ্যে, তখন কিন্তু এই হামলাটি করে মানুষরূপী ইবলিশের অস্তিত্বরা, যেখানে ছোট ছোট শিশুসহ অনেক সাধারণ মানুষ নিহত হয়। আর এত বড় মানবিক কার্যক্রম দখলদার ইসরায়েল চালাচ্ছে, সেখানে আমেরিকা তাদের যে মানবতা সেটার ব্যাপারে নিশ্চুপ, উল্টো তারা ইসরায়েলকে সমর্থন করছে। এদিকে যখন দখলদার বাহিনী অমানবিকভাবে নিরীহ ফিলিস্তিনি মানুষকে একের পর একভাবে মারছে, সেখানে মুসলিম বিশ্বের অভিভাবক সৌদি আরব আমেরিকা ইসরায়েলের সাথে নিরাপত্তা চুক্তি করছে, তাদের সাথে হাত মিলাচ্ছে। আফসোস, একজন মুসলিম হয়ে আরেকজনের বিপদে পাশে না দাঁড়িয়ে উল্টো শত্রুর পক্ষ সঙ্গ নিচ্ছে। আর সেখানে ইরান কোনো রাগ ঢাক না দেখিয়ে সরাসরি আমেরিকা ও দখলদার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। তবে দুঃখের বিষয় হলো, কিছু কিছু আমাদের দেশের আলেম শিয়া সুন্নি নিয়ে পড়ে আছে, যেখানে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কথিত হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান, তখন আমাদের বাংলাদেশের কিছু সংখ্যক আলেম ও সুন্নি দাবিকৃত মুসলিম আলহামদুলিল্লাহ বলে এবং ইব্রাহিম রাইসির মৃত্যুতে আনন্দ উল্লাস করে।
আর আজকে আমি নিজেও একজন সুন্নি মুসলিম, তবে আমার কথা হচ্ছে এই যে আজ ফিলিস্তিনে অসহায় নিরাপরাধ মানুষকে মারছে, সেখানে সৌদি আরব সহ সুন্নিরা কি করছে? ফিলিস্তিন তো সুন্নি মুসলিম, আজ আমেরিকা ও দখলদার ইসরায়েলের সাথে সম্পর্ক বৈধ করছে, যেখানে একজন মুসলিম লিডার খ্যাত দেশ হয়েও তা আবার যেখানে একজন মুসলিম লিডার খ্যাত দেশ হয়েও সৌদি আরব ইসরায়েলের সাথে সম্পর্ক বৃদ্ধি করছে। তো বন্ধুরা, আমার কথাগুলো খারাপ লাগতে পারে, ভুল হলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আসলে বর্তমানে গাজার ভিতর যে অমানবিক অবস্থা সৃষ্টি হয়েছে সেটা বলার মতো আমার কাছে কোনো ভাষা নেই। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।